এটা হলো আমাদের ফাউন্ডেশনের প্রধান কার্যালয় বছরে দশ হাজার নারী পুরুষকে প্রশিক্ষণ দিয়ে তাদের কর্মসংস্থান সৃষ্টি করা এটা আমাদের লক্ষ্য ছাব্বিশের পরে আমাদের টার্গেট হলো ইনশাল্লাহ বছরে আমরা এক লক্ষ মানুষকে প্রশিক্ষণ দিয়ে তাদের কর্মসংস্থান সৃষ্টি করতে চাই মেয়েদের সেকশন তো তাদের সিকিউরিটির জন্য এই উপরে দুটা ফ্লোর একেবারেই আমাদের সিকিউর করা তালামারা থাকে আমাদের যে কজন প্রশিক্ষণার্থী প্রত্যেকের জন্যই কিন্তু সেলাই শেখার জন্য আলাদা মেশিন এবং পুরা সেট আপ যা যা দরকার আছে তার সবকিছুর ব্যবস্থা আছে কিন্তু আপনি ইনচার্জ জি আমি যদি ইসলাম এখানে ইনচার্জ হিসেবে আছি আমরা কিন্তু তিনটা ডিপার্টমেন্টের কাজ একসাথেই ক্লাস এট এ টাইম চলতে থাকে যারা দিনী পরিবেশে হিজাব মেনটেন করে এখানে কাজ করতে চায় তাদের জন্য আলহামদুলিল্লাহ এটা হলো কাটিং রুম আমাদের এখানে আমাদের মেয়েরা যে কাটিং এর কাজটা শিখছেন এবং কাজ করছেন ট্রেনিং এর পর আমরা প্রত্যেক মেয়েকে প্রায় সত্তর হাজার টাকার বিভিন্ন আইটেম কিনে তাদেরকে আমরা দিয়ে দিই মেধাবী প্রজেক্ট নামে একটা প্রজেক্ট হাতে নিয়েছি বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া শিক্ষার্থীদের তাদের জন্য মানসম্মত আবাসন এবং স্বাস্থ্যসম্মত খাবার এবং সেই সাথে তাদেরকে আইএলটিএস সেভেন প্লাস স্কোর করার জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজের টোটাল ব্যবস্থাপনা ফাউন্ডেশনের তরফ থেকে এবং তাদের স্কিলকে ডেভেলপ করার জন্য তাদের জন্য কম্পিউটার ল্যাব এবং তাদের আইসিটির দক্ষতা বৃদ্ধি করবার জন্য তাদের জন্য উপযোগী প্রশিক্ষণের ব্যবস্থা এগুলো সবই আমাদের একেবারে শিক্ষানবিশ বা প্রশিক্ষণার্থী মেয়েদের কাজ এগুলা গরমের জন্য সামনে গরম আসছে আমরা জানি গরমের জন্য বাচ্চাদের উপযোগী মূলত দরিদ্রদেরকে টাকা নয় তাদেরকে দক্ষতা দিন এবং কর্মসংস্থানের ব্যবস্থা করুন এই স্লোগানটাকে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করছি আসলে অর্থাৎ জাকাতের হকদার গরিব মানুষকে জাকাতের টাকা আমি দিচ্ছি কিন্তু সেটা টাকাটাকে এর আকারে দিচ্ছি রাইট এভাবে মানসম্মত বোরকা তৈরি করা শুরু করে তখন আমাদের দেশ থেকে বরং আমরা বাইরে এগুলো রপ্তানি করতে পারব আমি কিনে যখন নেই এদের স্টল থেকে তো আমি খেয়াল করি যে মিডিল ইস্টের বোরকাগুলোর সাথে কোনোভাবেই আমার কম্পেয়ার করলে আমি কোয়ালিটিতে আমি কম পাই না আলহামদুলিল্লাহ এটা হলো আমাদের ব্লক বাটিং আছে ব্লক বাটিকে সেকশন এই যে শাড়ি বানানো হচ্ছে এটা জি শাড়িতে ব্লক করা হচ্ছে এখানে এখন পরেটা এখানে কিছু পোশাক তৈরি হচ্ছে এদিকে কিছু শাড়ি তৈরি হয়েছে এখানে এক একজন এক এক ধরনের ডিজাইন আঁকতেছেন এখানে যদি আমরা দেখি এটা একটু দেখান যে হাতে কিন্তু এই যে আপনাদের সামনে বিষয় এখন মানে প্রথমে কাগজে আঁকে তারপর কিন্তু কাপড়ের উপরে সরাসরি আঁকছেন জি কোর্সে তারা বেসিক্যালি যে বিষয়গুলো শিখছে এর মধ্যে টেলারিং টাইডাই ব্লক বাটিক হ্যান্ড এমব্রয়ডারি তারপরে ফ্যাশন ডিজাইন বিজনেস ডেভেলপমেন্ট এবং কোর্স চলাকালে একজন আলেমার তত্ত্বাবধানে তাদেরকে তাদের ধর্মীয় শিক্ষা যেটা সেটাও মুসলিম মেয়েদেরকে দেওয়া হয় মূল কালারটা চলে গিয়েছে হাইড্রোজের কারণে হচ্ছে

লিডারশিপ শেখাবে আর কি আচ্ছা আপনি জানতে পারছেন কিভাবে এটা অনলাইনের মাধ্যমে জানতে জানতে আপনি কতদিন হলো ভর্তি হয়েছেন এখানে এই তো মাত্র তিন দিন হলো আসছি আমি চাপে ন অগস্ট থেকে এসেছি আমি বেশি গেলে আহমদুল্লাহ শাহেক আহমদুল্লাহ হুজুরের পেজে আর কি দেখছি যে এরকম একটা সারপ্রাইজ আসছে এক বছরের কোর্সের জন্য জি তো আইলস আছে পাশাপাশি হচ্ছে যে আরাবিকের উপরও ফোকাস করবে যেটা হচ্ছে মিডল ইস্ট এর যে জব এর পারপাসে ইনারা রিফার করবে ভাইরা এখানে জুতার প্রশিক্ষণ হচ্ছে আমরা হচ্ছে দুইজন এখানে প্রশিক্ষক হিসেবে আছি জুতার জুতার না হ্যাঁ এখানে হচ্ছে মূলত জুতার ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে প্রোডাক্ট প্রোডাক্ট ডেভেলপমেন্ট ডিজাইন এবং হচ্ছে বিজনেস আমি অনার্স ফাইনাল ইয়ারে চলতেছে না জি আমি এখানে আসছি যে আসুন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান তো ইতিপূর্বে যারা যে কোর্সটাই করছে তারা একটা সাফল্যের দিকে মানে আগাতে পারছে এখানে একটা স্মার্ট বোর্ড তাদেরকে একটি দেখানোর জন্য সেটা হচ্ছে তো এটা হচ্ছে আমার সাইড সোল স্টিচিং মেশিন দিস ইজ রাফিং মেশিন আর এটা আমার হিট রিয়েক্টিভেটর বড় কিছু আপনাদেরকে দেখাবো যাওয়ার পথে আপনাদেরকে একটু দেখাই এটা আসুনার হচ্ছে আপনার ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র এটা হলো মূল কিচেন

মানে সে প্রশিক্ষণ যে হয় এটা হলো ক্লাসরুম আচ্ছা আর এটা হলো আমাদের ড্রাই স্টোরেজ মানে চাল তাল থেকে শুরু করে এগুলো ড্রাই স্টোরেজ এটা এটা হলো আমাদের মসজিদ কমপ্লেক্সের জমি এখানে 40 কাঠা জমি আছে এখানে ইনশাআল্লাহ পাইলিং আলহামদুলিল্লাহ হয়ে গেছে 256টা পাইল করা হইছে আমাদের এই মাসের ভিতরই ইনশাল্লাহ মানে সিভিল কাজ শুরু হয়ে যাবে আর এই বাসগুলো মূলত মাত্র পাঁচটা পাঁচটা বাস আছে আমাদের জি এটা আপনাদের এখন অস্থায়ী ক্যাম্পাস জি জি অস্থায়ী ক্যাম্পাস ভাই আমরা একটা ছোটদের একটা ক্লাসরুম আপনাদেরকে দেখাবো এটা হয় বাচ্চাদের একেবারে ছোট শ্রেণী ভেরি গুড এটা কোন ক্লাসের এটা ক্লাস কেজি ওকে তো ডিজিটাল মিডিয়াও আছে হুম এটা হচ্ছে বাচ্চাদের খেলার মাঠ ওইতে ঈদের নামাজ হয় হ্যাঁ এখানে প্রায় 10000 মানুষ ঈদের নামাজে আসে করে ফিটের কম্পিউটার ল্যাব আছে এখানে একসাথে জন ট্রেনিং নেওয়ার সুযোগ আছে আলহামদুলিল্লাহ কতজন নিচ্ছে এই এখন সব মিলে কতজন আছে আমাদের 100 জন সহ 100 মতো মতো একসাথে এটা আমাদের টিচারদের এত সে বর্তমানে মালয়েশিয়া আছে জুনিয়র ম্যানেজার পঞ্চান্ন হাজার টাকা বেতনে পরে সাইফুল ইসলাম যদি আমি প্রথম ব্যাচের কে কোথায় আছে সতের হাজার টাকা বেতন চাকরি করতেছে তারপর এক দিক থেকে আমরা রেগুলার আপডেট রাখি তাদের কতজন এরকম চাকরি হয়েছে এখানে এখন পর্যন্ত যত ব্যাস বের হয়েছে আলহামদুলিল্লাহ যারা চাকরি করতে চাইছে সবাই সপ্তাহে একদিন ডাক্তার আসে ডাক্তারের চেম্বারও আছে এখানে ফ্রি ডাক্তার দেখানো হয় যে এইটা হলো থাকার ব্যবস্থা বেড বালিশ থেকে শুরু করে সব এগুলো আমাদের থেকেই দেওয়া হয় এখানে একটা ক্লাস হচ্ছে এখানে একশো জনের একটা ক্লাস হয় এখানে কিনে খাইতে পারেন মানে যদি একটু বাইরে কিছু খাইতে হয় আমরা দাদাদেরকে বলবো তাদের জাকাতের একটা অংশ আসন্ন ফাউন্ডেশনের জাকাত জাকাত ফান্ডের পলিসি অনুযায়ী একশো পার্সেন্ট টাকা জাকাত দাতা টাকার একশো পার্সেন্ট আমরা উপকার বকির কাছে পৌঁছাই তো এখানে আমাদের আসন্ন ফাউন্ডেশন ওয়েবসাইট আসন্ন ফাউন্ডেশন ডট ও এখানে ভিজিট করে মানে অনলাইনে মানে যে কোনো ভাবে বিকাশ নগদ রকেট ডেবিট কার্ড ক্রেডিট কার্ড দিয়ে আপনারা দিতে পারবেন তো জাকাতের অর্থ দিয়ে কেউ যদি বেকারত্ব দূর করতে চায় মানুষের স্থায়ী দারিদ্র বিমোচন করতে চান তাহলে সেই ক্ষেত্রে আমরা তাকে মোস্ট ওয়েলকাম করি এবং তাদের সেই টাকাই মূলত এই আমাদের যে রুলিং খরচটা অর্থাৎ প্রশিক্ষণার্থীদের যে খরচটা সেটা তাদের জাকাতের অর্থ আমরা করে থাকি